তো গাইজ দেখো, এটা হচ্ছে জলঙ্গি। আজকে চলে এসেছিলাম শ্বশুর বাড়ি থেকে জলঙ্গি বেড়াতে। হচ্ছে আমাদের বর্ডার এলাকা এটা জলঙ্গি, একদম বর্ডার এলাকা এটা পদ্মা। পদ্মার ওই পারে ওগুলো হচ্ছে বাংলাদেশ, যেটা দেখা যাচ্ছে গ্রাম। অনেক দূরে যে লাইট জ্বলছে মনে হচ্ছে, সেগুলো কিন্তু ওটা বাংলাদেশ। আর এইটা হচ্ছে পদ্মা, পদ্মার এই পারে আমি দাঁড়িয়ে আছি, এটা ইন্ডিয়া আমাদের। এই যে ইন্ডিয়ার নৌকা এগুলো। আর যেহেতু টাইম শেষ হয়ে গেছে এখন, এখানে বর্ডার সিকিউরিটি ফোর্স আছে, তারা বাঁশি দিয়ে আমাদেরকে জানিয়ে দিল যে টাইম শেষ হয়ে গেছে, এখন যেতে হবে। তো তাই আমাদের টাইম শেষ, আমরা এখন বেরিয়ে যাব এবার। তো ওকে, বাই।